সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম ছাগলের কাছে, কেননা কালকে ছাগল আমাদের বাচ্চা দিয়েছে। আর দেখতে আসলাম ছাগলের বাচ্চাটা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কীরকম আছে। তো এখন সবচেয়ে প্রথম, সবার প্রথম কাজ হলো ছাগলটাকে কয়েকটা কাঁঠাল পাতা পেড়ে দেবো। না হলে আমি ওই গাছ থেকে কাঁঠাল পাতা পেড়ে দেবো, পেড়ে দিয়ে তারপর বাদ বাকি কাজ করব। কালকে সারাদিন রৌদ্র ওঠেনি, আজকেও মনে হয় না রৌদ্র চিহ্ন মাত্র উঠবে বলে। এখন বাজে 8টা 10, এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম। তো চলো, তোমাদের সঙ্গে বকবক করে আর সময় নষ্ট করবো না, আগে গিয়ে আমার কাজকর্মগুলি সেরে নেই। চলো যাই, পরে আসছি তোমাদের সঙ্গে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকো।
সবাইকে জানাই আমার এই ছোট্ট ভিডিওটাতে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। বলতে পারো 2024-এর এটা আমার প্রথম ভিডিও, তাও ভিডিও করে রেখেছি অনেক দিন আগে, আর আজকে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোনো কারণবশত কন্টিনিউ করতে পারছি না, তবে সত্যি কথা বলতে মন থেকে চাইছি, সব আমার ভালোবাসার কাজ বলতে পারো এটা। তো অনেকদিন পর আবার তোমাদের মাঝে ফিরে আসলাম, আশা করি আগের মতোই পাশে থাকবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ যেটা হলো ছাগলটাকে একটু কাঁঠাল পাতা পেড়ে দেবো, কেননা কালকে আমাদের ছাগল বাচ্চা দিয়েছে, আর ছাগলের বাচ্চার নামই কিন্তু আমরা বিশু রেখেছি। তো দেখো ছাগলটাকে বেঁধে রেখে দিলাম ঘরে, তারপর চলে আসলো জল। জানো তো বন্ধুরা, সকাল সকাল এই যে শীতের দিনে সবচেয়ে বড় আর সবচেয়ে ভয়ঙ্কর কাজ এটা আমার জন্য। এত ঠান্ডার মধ্যে এত ঠান্ডা জল যে কীভাবে টানাটানি করি সেটা একমাত্র আমরাই জানি, যারা সকাল সকাল জল টানতে লাগে আর কি। তো কী আর করার, যেহেতু দিনে একবার জল আসে, জল তো নিতেই হবে, ঠান্ডা করে বসে থাকলে তো আর হবে না।
সকাল সকাল চলে আসলো জল। কালকে জানো তো জল নিয়ে, কালকে সকালে ঘুম থেকে উঠে দেখি প্রায় 8:30 বেজে গেছে। তো উঠে দেখি জল চলে গেছে পুরো। তো আজকে তো জল নিতেই হবে। এইমাত্র ছাগলের ঘর পরিষ্কার করে ছাগলকে কাঁঠাল পাতা পেড়ে দিয়ে আসলাম। তো জল চলে এসেছে, জল এসেছে, ভালোই হয়েছে। মেয়ে ঘুম থেকে ওঠার আগে জলটা নিয়ে নিলে একটা কাজ মিটে যাবে। তো চলো এখন জলটা নিয়ে নিই ঝটপট করে, আর মোবাইলটা চার্জে বসিয়ে দিই। মোবাইলটা চার্জ হতে হতে আমি বাইরের কিছুটা কাজ এগিয়ে নেব, তারপর আবার তোমাদের সামনে আসবো। ভিডিও বানাবে? তাহলে বলো গঙ্গা। তাহলে গুড মর্নিং বলো। Good morning.
এই যে দেখো তোমাদের পিউ সোনা ঘুম থেকে উঠে গেছে, উঠে খেলনা নিয়ে বসে পড়লো। আর ও উঠে গেছে মানেই তো বুঝতে পারছো বিড়াল ছাগল যা আছে সব চলে আসবে ওর সঙ্গে। তো দেখো আমার বিছানাগুলির কি অবস্থা। তবে একটা জিনিস ভালো হয়েছে, মেয়েটা ঘুম থেকে উঠতে উঠতে জল নেওয়া হয়ে গেছে আমার। আর দেখো বাইরে বেরিয়ে কি মজা লাগছে। এখন বাজে প্রায় 9:30টার মতো। কালকের থেকে কিন্তু আজকে ভালোই রৌদ্রের ঝলক দেখা যাচ্ছে, কালকে তো এতটুকু দেখা যায়নি। তো দেখো রান্নাঘরে চলে আসলাম, শিম আলু নিয়ে বসবো, তার আগে বসিয়ে দিলাম রান্না। রান্নাটাও তো করতে হবে, তাই না?
তো বন্ধুরা, এখন বাজে 9:30, আমার কিন্তু জল নেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা এসে ভাত খেয়ে চলে গেছে, কালকে রাত্রে ভাত তরকারি ছিল, গরম করে দিয়েছি, খেয়ে চলে গেছে। তো এখন আর সেরকম রান্নার টেনশনটা যে থাকে না, যে তোমাদের দাদা এসে ভাত খাবে, সে একটা টেনশন নেই। তবে রান্না তো করতে হবে, যেহেতু ও খেয়ে চলে গেছে। তো এখন বসিয়ে দিয়েছি ভাত, আর এখন সিম আলু নিয়েছি, সিম আলু দিয়ে করবো মাছের ঝোল। আর কালকে রাতের আছে একটুখানি মাংসের তরকারি। তো এখন এক তরকারি ভাত করে মেয়েকে খাওয়াবো, তারপর আবার কি রান্না করবো জানি না, মা আসলে তারপরে চিন্তা ভাবনা হবে আর কি। তো মেয়ে তো ওই ঘরে উঠে গেছে, দেখতেই পেলে। ওই ঘরের বিছানাগুলির যে অবস্থা তাও তোমাদেরকে দেখালাম। তো একটা একটা করে সবই সারতে হবে। আর ওইদিকে মেয়েটা ডাকছে আমাকে।
আজকে অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আসলে কি বলতো, নিজের ভালোবাসার কাজ বলো, নিজের ভালোবাসার জিনিস বলো, যদি একটু দূরে থাকে না, আসলে সত্যি ভালো লাগে না। তো দেখো, আমি এদিকে কালকে সব ধুয়ে দিয়েছিলাম, কালকে রোদ ছিল না তো, তো আজকে আমি সব রোদ্রে দিয়ে দিলাম। আর সঙ্গে খাতা কম্বলগুলোও দিয়েছি। এদিকে দেখো, ঘরের আমার সব বিছানা টিছানা একদম গুছিয়ে টিপটপ করে রাখলে কী হবে বলো তো, বাচ্চা আছে, এখন যখন তখন ভরিয়ে দেবে। তো দেখো, ঘর দুয়ার গুছিয়ে নিলাম, আর তারপর মেয়েকে খাইয়ে দিয়ে বসলাম কিন্তু নখগুলি কাটতে। মানে নখগুলি আর কাটাই হচ্ছে না মেয়ের। আজকে জন্মবার, তো কালকে শনিবার, কালকে রবিবার, কালকে বৃহস্পতিবার, এরকম করতে করতে নখগুলি ভালোই বড় হয়ে গেছে। তবে জানো তো, আজকেও কিন্তু অনেকটা ভুল হয়ে গেছে। ভেবেছিলাম আজকে হয়তো শুক্রবার, কিন্তু আমার মনেই নেই আজকে যে বুধবার, আজকে আমার মেয়ের জন্মবার ছিল। তবে কিছু করার নেই, নখটুক কেটে নেওয়ার পর মনে পড়েছে। আর আমার মেয়েটাকে নিয়ে আরেক জ্বালা, ওর যে নখ কাটতে আর চুল কাটতে কী সমস্যা আমি বুঝতে পারি না। ও নখ কাটতে চায় না আর চুল কাটতে চায় না, ভীষণ কান্নাকাটি করে এখন থেকে। তো দেখো, এখন জামাগুলি খুলে নিচ্ছি, কেননা স্নান করিয়ে নেব, প্রায় অনেক বেলা হয়ে গেছে।
কাপড় ধুচ্ছ তুমি রাত্র 10টা বাজে তো? পাপা সারাদিন পরিশ্রম করে এসেছে, একটু গুনু দেবে না? সোনা, এ সোনা, এগুলি রেখে দাও, সকালে উঠে ধুয়ে দেবে। সকালে ঘুম থেকে উঠে এগুলি ধুয়ে দিয়ে এখন রেখে দাও।
রাত্র বাজে 9:45, এখন মেয়ে ধুচ্ছে কাপড়, কীরকমটা লাগে বলো তো বন্ধুরা? তোমাদের সঙ্গে লাস্ট এসেছিলাম আমি দুপুরবেলা, তারপর আর আসা হয়নি, কেননা তোমাদের দাদার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, অনেকটা খারাপ সময় যাচ্ছে আমাদের এখন। তো ও বাড়িতে এসে আমার মোবাইলটা নিয়ে গেল, সেই জন্য কিছু শেয়ার করতে পারলাম না। এখন সারাদিনের পর্ব শেষ করে যাও বিছানায় পড়লাম, বিছানা পড়েই যে ঘুমিয়ে যাব সেরকমটা নয়, কেননা আমার মেয়ের উপর ডিপেন্ড করে আমাদের ঘুম। তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কীরকম লাগলো তা জানাতে কিন্তু একদমই ভুলবে না, আর অবশ্যই নিজস্ব মতামত জানিয়ে যাবে, সেটা ভালো হোক বা খারাপ।